হাই ফ্রেন্ডস, হোপফুলি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আমরা আজকে রথ উৎসবের ভিডিও নিয়ে। তো শুভ রথযাত্রা প্রথমে সকলকে জানিয়ে রাখি, জয় জগন্নাথ। তো আজকে এই ভিডিওতে দেখতে পারবে তোমরা চন্দননগরের প্রসিদ্ধ ঐতিহ্যবাহী রথযাত্রা। তো আমরা দাঁড়িয়ে আছি চন্দননগরের তালডাঙ্গা মোড়ে। তো দেখতে পাচ্ছ তালডাঙ্গা মোড়ের দিকে রথ চলে আসছে। সম্পূর্ণ ভিডিওটাতে তোমরা রথ রথের এগিয়ে যাওয়া দেখতে পাবে এবং রথে আসীন জগন্নাথ দেবকেও দেখতে পাবে তোমরা। তো ভিডিওটা দেখো, হোপফুলি তোমাদের সকলে ভালো লাগবে। আর কথায় আছে না, টানলে রথের দড়ি দুর্গা আসবে তাড়াতাড়ি। তাই মা দুর্গার আহ্বানেও আর বেশি দিন সময় নেই, আর মাত্র দু তিন মাস, তারপরেই আমাদের পুজোও চলে আসবে। আজকে অনেক জায়গায় খুঁটি পুজোও হয়েছে, হয়তো তোমরা দেখেছো তোমাদের পারিপার্শ্বিক পাড়ায় পুজোর প্যান্ডেলে খুঁটি পুজো হয়ে গেছে। তো দেখো ভিডিওটা পুরো, রথযাত্রা দেখো, এখানে রথের দড়ির টান, বহু মানুষের আগমন, সবাই মিলে মেলার মজা, জিলাপি পাঁপড় খাওয়া, মেলায় ঘোরা, সমস্ত কিছু দেখো, আনন্দ করো। এবং সবশেষে আবার বলি, শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকেও দেখাবে। দেখো কি সুন্দর রনপাড়া এগিয়ে যাচ্ছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, হোপফুলি ভালো লাগবে।
একদম পূর্ব দিকে, একদম পূর্ব দিকে, একদম পূর্ব দিকে, আরো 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 পূর্ব দিকে, একদম পূর্ব দিকে, একদম পূর্ব দিকে, একদম পূর্ব দিকে, একদম পূর্ব দিকে, আরো পূর্ব দিকে, একদম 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 পূর্ব দিকে, আরো।
So thank you for watching, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য thank you. তো লাইক করো ভিডিওটা তোমাদের ভালো লাগলে, আর কমেন্টে জানাও তোমাদের আশেপাশে কোথায় কী রথ দেখলে। এবং জয় জগন্নাথ, টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।